দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুহাট থেকে। দেখছি এখানে কয়েকটা গাভী গরু কেনাকাটা করলেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে?
মোটামুটি বাজারের অবস্থা মানে খুব কম আজকে।
খুব বাজার বাজার খারাপ আর কি।
জি বাজার খারাপ।
আচ্ছা, এর মধ্যে কেনাকাটা করলেন?
হ্যাঁ, এর মধ্যে কেনাকাটা করলাম, ভাইরা চিটাগাং থেকে আসছে।
চিটাগাং থেকে আসছে। ভাই নাম কি ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান।
হাসান। আচ্ছা ভাই, চট্টগ্রাম থেকে আসছেন?
জি
জি, চট্টগ্রাম থেকে, বোয়ালখালী থেকে, কালীঘাট থেকে দশ কিলোমিটার ভিতরে।
চট্টগ্রাম কোন জায়গা থেকে ভাই? বোয়ালখালী থেকে। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা নিলেন কি খামারের জন্য?
হ্যাঁ, না খামারে কোরবানির জন্য
খাম
না, খামারের জন্য না, আমরা বিক্রি করবো।
বিক্রি করি, মানে কোরবানির
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে দিনাজপুরে আমবাড়ীহাট থেকে নিয়ে আপনারা ওই আপনাদের হাটে বিক্রি করবেন।
ওই হাটে
আচ্ছা আচ্ছা, কুরবানি উপলক্ষে, কুরবানি উপলক্ষে বিক্রি করলেন।
কোরবানি। আমার নাম দুলাল ভাই।
দুলাল, দুলাল ভাই।
দুলাল ভাই, জি, বাসা আমবাড়ির কাছে, হাটের কাছে।
আচ্ছা, দুলাল ভাইয়ের মাধ্যমে সংগ্রহ করলেন।
জি জি,
লোক হিসাবে উনি কেমন?
হ্যাঁ, উনি ভালো আছে, আমাদের সাথে সকাল থেকে ছিল উনি।
সকাল থেকে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকাল থেকে আছে দুলাল ভাই।
আমি বললাম আজকে থাকেন।
আচ্ছা দুলাল ভাই, আমাদেরকে একটু রেট গিলে দেন।
আচ্ছা ভাই, বলেন, আমরা দিচ্ছি।
আচ্ছা,
ওই ওইটা পঁয়তাল্লিশ পাঁচশো।
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা
আর এটা পঁয়তাল্লিশ থাকেন, পঁয়তাল্লিশ পাঁচশো।
এটা আটচল্লিশ হাজার পাঁচশো, এটা
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। দাঁত বয়স?
এটা বয়স আছে চার দাঁত।
চার দাঁত বয়স।
এর এটা আছে দুই দাঁত ভাই।
এটা কত?
এটা পঁয়তাল্লিশ পাঁচশো।
এটা পঁয়তাল্লিশ পাঁচশো।
জি, আর এটাও পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এটা ছয় দাঁত।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার। এটা ছয় দাঁত বয়স, পঁয়তাল্লিশ হাজার।
জি, আর এটা এটা আছে সাতচল্লিশ, এটা সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
জি সাতচল্লিশ। জি, এটা আর এটা হচ্ছে আপনার সাইওয়াল, এটা এটা হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো।
সায়ল
চুয়ান্ন।
চুয়ান্ন হাজার পাঁচশো। এটা চুয়ান্ন হাজার পাঁচশো।
জি জি, এটা মুন্ডি, এটা আছে পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার।
এটা পাঁচপান্ন হাজার।
জি জি ভাই, এখানে বর্তমান ছটা হলো আজকে, মানে প্রথম খামারি তো ওই জন্য আসছে মোটা তাজা করার জন্য বিক্রি করবে, তারপরে আসি এগুলোর হবে, এই জন্য আজকে মানে প্রথম অবস্থা ছটা গরু কিনলো।
মোটামুটি কয়টা গরু এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা ছয়টা কিনলে এইটা গাড়ি গাড়ি আনলোড হবে, গাড়ি আনলোড হবে, ছয়টা গরু দেই।
হ্যাঁ, গাড়ি আলু।
দেখছেন দর্শক, হ্যাঁ, আমবাড়ীহাট থেকে গরু সংগ্রহ করলেন ভাই। চট্টগ্রাম কোন জায়গা বললেন?
চট্টগ্রাম বোয়ালখালী।
বোয়ালখালী, বোয়ালখালী হাট থেকে আসছে। আচ্ছা দুলাল ভাই, আপনার মাধ্যমে যদি এইরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, সমস্যা নাই। হ্যাঁ, আমার সমস্যা, আমাদের শেড আছে তো, আমার হাটের কাছে বাসা। আমি ফাঁসিলিয়া করি, আপনার কাহারোল করি, আফতাবগঞ্জ করি, রানীগঞ্জ করি, সব হাটতে তো যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আমবাড়িতে বাসা?
বাসা হাটের কাছে আমার বাসা ভাই, দেখছি আমরা
হাটের কাছেই বাসা? আচ্ছা আচ্ছা, ভাইরা কখন আসছে?
সকালবেলায় নামছি।
আজকে সকালবেলায় নামছেন। আচ্ছা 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 আচ্ছা, ভাই হচ্ছে আপনাদেরকে কেমন সহযোগিতা করলো?
হ্যাঁ, অনেক সহযোগিতা করছে। সকাল থেকে উনি আমাদের সাথে ছিল, আমাদেরকে অনেক হেল্প করছে।
আচ্ছা, টাকা পয়সার তো কোনো সমস্যা নাই ভাই, টাকা পয়সার?
না না না, সব নিরাপত্তা সমস্যা।
না, টাকা পয়সার কোনো, সব দিকে নিরাপত্তা আছে, টাকা পয়সার কোনো সমস্যা হয়নি আমাদের।
আচ্ছা, কেউ যদি আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই আসতে পারবে, এখানে নিরাপত্তা সহ একশো পার্সেন্ট নিরাপত্তা সহিত আসতে পারবে, কোনো সমস্যা
আচ্ছা, অনেকে ভয় করে কিন্তু আসে।
না না, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো নাই।
ভয়ের। আমরা তো আসছি, আমাদের ওপেনলি টাকা নিয়ে ঘোরাফেরা করছি,
হ্যাঁ, কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা,
টাকার কোনো সমস্যা হয়নি।
হয়নি।
এই হাটে কিন্তু অনেক মানে আসে, অনেক পাড়ি আসে, দূর দূরান্ত আসে।
দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা দুলাল ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven double two six five nine two one zero.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় থাকে তো?
হ্যাঁ, সবসময়।
সব সময় খোলা থাকে। দর্শক দেখছেন খুব চমৎকার কালেকশনগুলো করছে দুলাল ভাই। ও এ ভাই আসে, আপনার আপনারও বাসা ওই একই জায়গায় ভাই?
জি, উনি।
আপনার নামটা কি হলো ভাই?
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। এই আপনার চট্টগ্রাম বোয়ালখালী আপনারও?
চট্টগ্রাম একই জায়গায়।
আচ্ছা আচ্ছা, একই জায়গার মানুষ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।